আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
তো জুনায়েদ, কি হয়েছে আজকে ঘটনাটা কি? আপনি কি আমার সামনে নিয়ে আসছেন? এটা তো বিশাল বড় একটা ই নিয়ে আসছেন দেখা যায়, এটা কি?
লোহা।
লোহা, লোহা। আর এটা এর নাম কি?
সিয়াম।
সিয়াম। সিয়াম কি করছে?
ওর সিটের লোহা নাই হইতে।
মানে এই যে লোহা, এই লোহা, এই যে তারকাটা লোহা, তাই না?
জি। জি।
এই লোহা আপনি কোথায় পাইলেন আজকে?
ওর সিটের মধ্যে।
ওর সিটের মধ্যে এটা পাইলেন?
জি।
ও কি তাহলে লোহা নিয়ে আপনি ঘুমান? আপনি কি গুন্ডা? মানে এটা কি সাথী ভাইদেরকে গাওটাও দেন? এটা হাতে লন আপনার, এটা আপনি হাতে লন। হ্যাঁ, উষা করেন, উষা করেন, আপনার বাবা মারাও দেখবে। এই যে আপনার লোহা নিয়ে আপনি ঘুমান, এটা কতদিন যাবত এটা করতেছেন?
কালকে পাইছিলাম ঘুমের টাইমে।
কালকে পাইছেন, ঘুমের টাইমে পাইছেন, হয়তো আপনি জমা দিতেন। আপনি সিটের মধ্যে কে? হ্যাঁ, সিটের মধ্যে কেন? লোহা কেউ সিটের মধ্যে নেয়? এই যে আপনাদের সাথী ভাইরা যে সিট বিট পারতেছে, দায়িত্বশীল দেওয়া ওইখানে যে সিটগুলা ঢেলাই ঢেলাইয়া দেয়, সিট রুম থেকে বের করে দেয় সিরিয়াল অনুযায়ী। তো আপনি এই লোহা যে সিটের মধ্যে রেখে দিছেন, এই সিট সহ যদি কেউ চোখের মধ্যে লাগতো কিংবা ঢেল দিত, ওই সময় যদি কোনো শরীরের ভিতরে লাগতো, ডেবে পড়তো না?
জি।
হ্যাঁ, জোড়া ডেবে পড়তো না?
জি।
আপনি কিভাবে পাইলেন?
স্মৃতি কারণে দেড়া।
সিট ফিকা দিবার লইছেন ওই সময় আপনি কিভাবে পাইলেন? মানে আপনার শরীরে বাইজা পড়ছে?
সিট পড়ে গেছে।
সিট থেকে পড়ে গেছে। সিয়াম বলেন, আপনি কোথায় পাইছেন এই লোহা?
আমি রাইতে ঘুমের টাইম পেয়েছি।
কোথায় পাইছেন?
আমার জায়গা বলে।
আপনার জায়গার ভূগোলে পাইছেন। এ লোহা কোনোদিন কেউ কি সিটের মধ্যে, মানে এই যে বারান্দায় কিংবা গেটের বাইরে যদি কেউ লোহা পায়, তাহলে কি সেই লোহা কি সিটের মধ্যে রাখার অনুমতি আছে? তা ও কি করলো? এটা তো মারাত্মক ভুল করে নাই? এই যে শোয়ার সময় যে আপনারা দেখতেছেন সিয়ামকে, এটা মারাত্মক ভুল করে নাই? তো এই কাজগুলো করবেন। আর সিয়াম কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এই যে কপালের মধ্যে তার একটা দাগ আছে। সে তাকে মাদ্রাসা বন্ধ হওয়ার সময়ে সে বাড়িতে গিয়ে কিন্তু একজনের সাথে একজন সিয়ামের সাথে মারামারি লাগছিল। মারামারি লাগার পরে সিয়ামকে ইট দিয়ে ঢেল দিছিল না? ইট দিয়ে ঢেল দিছিল। তারপরে মানে তার বাপ মারাও হতাশ হয়েছিল এবং বিশাল বড় একটা সমস্যায় পড়ছিল। আপনি সিয়াম বুঝলেন সবকিছু, এখন তো মিটি মিটি হাসতেছেন, হাসলে তো চলবে না। আজকে তো এই যে লাঠি চার্জ করা হবে আপনাকে, আজকে লাঠি চার্জ করা হবে। হ্যাঁ, আপনার এই অস্ত্রটা দেখান, এটা দেখান। হ্যাঁ, এই যে যে কাজটা করছেন, তার কাটে নিয়ে আপনি পাইলেন আর সুন্দরভাবে আপনি সিটের মধ্যে রাখলেন। আপনি বলেন, সবার উদ্দেশ্যে বলেন, সবার উদ্দেশ্যে বলেন, এই কাজটা ঠিক করছেন? বাড়িতে একটা দুর্ঘটনা ঘটাইছেন, আবার মাদ্রাসায় আপনি আরেকটা এই ঘটাইতে চাইতেছেন, আগামী দিন বাড়িতে চলে যাবে। যদি আজকে জোনায়েদ যদি না পাইতো তাহলে তো একটা ক্ষতিগ্রস্ত হইতো। আপনারা যারা শুনতেছেন, যে কোনো একটা ক্ষতিগ্রস্ত হইতে পারতো না? এই যে লোহা যে সিটের মধ্যে রাখছে, যে কোনো একটা ক্ষতি হইতে পারতো না? সিয়াম বলেন সবার উদ্দেশ্যে, আপনি যা করছেন এটা কি সঠিক করছেন না ব্যাঠিক করছেন?
ঠিক।
হ্যাঁ, ব্যাঠিক করছেন। এটা শাস্তি হওয়ার মানে শাস্তি যদি দেই আপনাকে, আপনি বাঁচতে পারবেন? আপনি সবার উদ্দেশ্যে বলেন যে আমি এটা ভুল করছি, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি ভালো কিছু করব সামনে।
আমি এটা ভুল করছি।
জোরে বলতে হবে।
আমি এটা ভুল করছি, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আর ভুল কাজ করবো না।
এই সমস্ত ভুল কাজ আমি করব না। তো যারা আমাদেরকে দেখলেন, শুনলেন, সিয়ামের জন্য দোয়া করবেন। আর জুনায়েদ, আপনার জন্য শুভকামনা, যেহেতু তৎক্ষণাৎ আমাদেরকে জানাইছেন, একটা লোহা পাইছেন। আপনারা যারা শুনতেছেন, সিটের মধ্যে যে আপনাদের বেড আছে, এটার মধ্যে ইট, বালি, সিমেন্ট ইত্যাদি খেলনা, এগুলা কি রাখা যাবে? এগুলা কেউ কি রাখবেন? রাখবেন কেউ? সাবধান, এগুলো যারা করে, সিয়ামের মতো যারা করে, তাদেরকে ধরাই দেবেন, দেন আমার কাছে জমা দেন। আমি এই যে জমা নিলাম, তো জুনাইদ ধরাই দিচ্ছেন, আপনার জন্য শুভকামনা, ঠিক আছে? যান, আসসালামু আলাইকুম। সিয়াম, আপনার জন্য শুভকামনা। বিগত দিনে আপনি যদি এই সমস্ত কাজ করেন, আমরা কিন্তু গার্জিয়ান ডাকতে বাধ্য হব। ভালো থাকবেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যান।